হুজুর তো আমার আপার পক্ষ থেকে কোরআন পড়ে দেন তো ইসলাম কি আর ধর্ম নাকি যে ব্যক্তি কোরআন থেকে একটি হরক পড়বে তার আমল নামায় দশটি লিখে হবে তাহলে এখানে যে পড়লো সে সবাব পাবে তাহলে এখন বাড়িওয়ালা টাকা দিল ফাও আমরা কোরআন শরীফকে খতম করতে পারি কিনা ভাগ ভাগ করে করে এক পাড়া এক পাড়া করে পাঁচ পাড়া করে তিন পাড়া করে পরিবারের সদস্যরা মিলে ভাগ করব এই ভাগ করে বন্টন করে পড়ার পদ্ধতিটাও বেদা আচ্ছা দশজন মানুষ যদি তিন পারা তিন পাড়া করে পড়ে তাহলে সেক্ষেত্রে কারোর কি খতম হয় এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে আমি এক পিরিসটা পড়েছে এই তুই আমি পড়িনি খালি আমি এম এরকম করছি যে হুজুর বুঝতে পারেননি বিদ্যে কতটুকু বিপদ কোরআন দিয়ে ব্যবসা অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই کرام তাবেঈন کرام যুগে যুগে কোন উলামায়ে کرام ভাড়া করে কোরআন খতম করেছেন এমন নজির ইসলামের ইতিহাসে নাই প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা সুন্নাহ নয় একই কি দিনে হতে তিনটা চারটা খতমের ব্যবস্থা করা হয় এটা একটা বেদাতী প্রথা আমরা 10 জন এক খতম কোরআন পড়ে দেব আমাদেরকে 2 ঘন্টা সময় এক খতম খতম আমাদেরকে তিন হাজার টাকা এটা উচ্চ এটা পারিশ্রমিক এটা হারা জীবনে একটা কোরআনের আয়াত মহব্বতের সাথে পড়লে যে সব হবে মরণের পরে এক কোটি হাফেজ দিয়ে এক কোটি বার কোরআন খতম করালেও সেই সব হবে না যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পড়বে তার আমল নামায় দশটি মেখে হবে তাহলে এখানে যে পড়লো সে সবাব পাবে তাহলে এখন বাড়িওয়ালা টাকা দিল ফাও এখন প্রশ্ন হুজুররাও কি সবাব পাইছে আল্লাহ ভালো জানে হুজুররা যদি স্বাবের নিয়তে পড়ে নিশ্চয়ই হুজুর স্বভাব পাবে আর যদি টাকার জন্য পড়ে তা শুধু টাকাটাই পাবে স্বয়াব পাবে না এবার হজুররা যে এইসব পড়তেছে তিন পাড়া করে করে দশজনে তিরিশ পাড়া স্বভাবের জন্য পড়ছে না টাকার জন্য পড়ছে এটা হুজুরদের নিয়াতের উপরে আমরা ছেড়ে দিলাম তারা যদি মনে করে যে আমরা স্বভাবের জন্য পড়ছি কিছু টাকা দিলে দিল আলহামদুলিল্লাহ না দিলে সোভান আল্লাহ এ নিয়ে কোনো ঝগড়া নেই তাহলে উনি সবাব পাবেন আর যদি মনে করেন যে টাকাটাই আমার মুখ্য তাহলে হুজুরও স্বভাব পাবে না যে মরছে সেও পাবে না সবাইটাই নষ্ট হলো শারীরিক এবাদক নিজের গুলাই স্বভাব হয় আরেকজনকে দিয়ে পড়ানো হয় না যেমন নামাজ আপনি যদি বলেন যে আমি টাকা পয়সা আছে এত কষ্ট করি দৈনিক পাঁচবার নামাজে দেওয়া দরকার কি আমি একটা লোক রেখে দিলাম সেই মসজিদে গিয়ে ডাবল নামাজ পড়বে তারটা প্রথমে পড়বে তারপরে আমারটা পরে দিবে পাঁচবার তাকে টাকা দিয়ে দিব অসুবিধে কি তাহলে হবে নামাজ কেন হবে না ওইটা শারীরিক আবাদত শারীরিক এবাদত একজনের তো আরেকজনের করতে পারে না কারণ আল্লাহবাবক দুনিয়া সকল মানুষকে একবার রকম শরীর দান করেছেন কোরাম দিয়ে ব্যবসা অথচ নবী সাল্লাল্লাহুর ইসলাম শাহ আই ক্যারামিনী ক্যারাম যুগে যুগে কোনো লামাই ক্যারাম ভাড়া করে কোরাম খতম করেছেন এমন নজির ইসলামের ইতিহাসে নাই এটা হলো শারীরিক আবাদত এটা আর্থিক আবাদত না কোরআন তালাবাদ। তাহলে এই জন্যই এখানে আপনার আর্থিক না হওয়ার কারণে এটা আরেকজনকে দিয়ে বিনিময় হয় না তালাবাত এটাকে শারীরিক আবাদত না আর্থিক আবাদত শারীরিক আবাদত সুতরাং এটা নিজে তালাবাত করলে ছাওয়া হবে আরেকজনকে দিয়ে বাড়া করে তালাবাদ করাইলে কোনো ছাওয়া পাওয়ার সম্ভাবনা নাই আমাদের হুজুর ভাড়া করে আমি হুজুরকে টাকা দেয় অথবা হুজুরকে খাওয়া একবেলা এখন তারা নিয়ে করার সুবিধা খতম করাচ্ছে সবাই মিলে কয়েকজন মিলে পড়তেছে এরপরে এটা বক্সাই দিচ্ছে এটা তো টাকা ভাড়া করার কারণে এটা জায়েজ হচ্ছে না এক নম্বর কার দ্বিতীয়বার সিস্টেমটা বেদা এই সিস্টেম তো সরিয়েতে নাই সরিয়েতে হচ্ছে প্রত্যেকে তার মতো করে এবাদত করবে এবং আল্লাহর কাছে এটা হোসে দিয়ে দেওয়া করবে এবারত তো গ্রহণযোগ্য সমস্যা নেই সমস্যা হচ্ছে আরেকজনকে টেকে এস্ত্রিজের আলাদা জাহাজ মনে করেন হারাম করেছেন তো এই জন্য ভালো কাজের জন্য মানুষ ভাড়া করে আনা এটা জায়জ নেই তো এই সিস্টেমে হুজুররা কোরআন খতম করে কারো উপর সদ দেন এটা আসলে শরীর সম্মত নয় বেদাতের সিস্টেম ইসলাম ভাড়াটে ধর্ম নয় ইসলাম কি ধর্ম নয় যে ভাড়া করে দোয়া করাতে হবে যে হুজুর একটু আমার আপার জন্য দোয়া করে দেন তো হুজুর একটু আমার আপার পক্ষ থেকে কোরআন পড়ে দেন তো ইসলাম কি ভাড়াটে ধর্ম নাকি আল্লাহর সাথে মানুষের সম্পর্কের জন্য কোনো মাধ্যম লাগবে আল্লাহর কাছে চাইতে মানুষকে কোনো মাধ্যম লাগবে যদি বিশ্বাস করেন মাত্র লাগবে তাহলে এখন আপনি ইলা বুঝেননি হুজুর বাড়া করে কোরান খতম করা আমরাও ছোটবেলায় গেছি মাদ্রাসা হুজুরা নিয়ে গেছে দশ জন একসাথে তিন পারা তিন পারা ভাগ করে দিয়েছে সবাই খতম করছে মুর্দার জন্য কবলে সবাই করবে এবং তখন দশ টাকা দশ টাকা করে ভাগ করে সবাইকে লড়াইয়ে দিয়েছে পড়ে চলে আসছে আচ্ছা দশজন মানুষ যদি তিন পারা তিন পারা করে পড়ে তাহলে সেক্ষেত্রে কারোর কি খতম হয় হয় না তাহলে এই যে আমল এই আমলটা যদি আমি করিম সাল্লা সাল্লাম না শিখিয়ে থাকেন সে আমলটা আমি মনগড়া যদি করি তাহলে এর নাম হলো নকল আমল বেজাল আপনি আপনার মা বাবার জন্য কোরআন করেন পড়েন পড়ে আল্লাহর কাছে দোয়া করেন অবশ্যই সেটা ভালো কাজ আপনার আত্মীয় স্বজন সবাই করেন ভালো কাজ কিন্তু সব জায়গায় টাকা দিয়া ভাড়াটিয়া লোক এনে দিনের কাজ ইসলামের কাজ এবাদতের কাজ সবের কাজ করা যায় না কিন্তু আমরা সেই কাজগুলো করি কি করি না তো বেদাতের দ্বিতীয় অপকার হলে ক্ষতি হলে বিধাতের ফলে সুন্নত সরে যায় যেই ব্যক্তি বিধাতে অভ্যস্ত সে সুন্নত থেকে মাহরুম হয়ে যায় ছয় ঘন্টা আট ঘন্টা হাফেজ জেনে কোরআন খতম হয় এই পদ্ধতিতে আল্লাহ রসুলের জামানায় ছিল না কোরআন আপনি নিজে পড়বেন কোরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোনো দরকার নাই আপনি নিজে সুরাতুল ফাতিহা সুরাতুলে এখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানায় দিবে কে আচ্ছা আপনারা একটা উত্তর দেন তো বিষ্ণু ইসলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি বাসত না কম বাসত খাদিজাতুল কুবরা নিতে কালের পরে সাহাবাদেরকে নিয়ে কোরআন খতম হয়েছে হয় নাই ফাতেমা জোহরা উনি আগে মারা গিয়েছেন সেদিনা আলী এতেকাল করেছেন পরে হাসান হুসাইন বেঁচে ছিল উনি কি ওনার আম্মার জন্য কোরআন খতম করেছে এইভাবে না প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা শূন্য নয় যেটা আমরা জেনে বুঝে আমল করি যেটা আমুল করতে পারি এটা মূলত সব না কোন জায়গায় জন্মেছি কোন বারে বারে জন্মালাম কোন মরলাম এর ভিতরে ফজিলত নেই যদি ভালো মানুষ হয় তাহলে ওটা একটু ভালো আসল হলো যেটা আমরা করি খুব সহজ বুঝে রাখেন জীবনে একটা কোরআনের আয়াত মহব্বতের সাথে পড়লে যে সব হবে মরণের পরে এক কোটি হাফেজ দিয়ে এক কোটি বার কোরআন করালেও সেই সোয়াব হবে না খুব ভালো করে বুঝতে হবে আমাদের আল্লাহ আপনার নিজের আমল দেখবেন ভাই নিজের মনের ব্যথা দেখবেন পরের দিয়ে পার হওয়া যাবে না কখনো কাজেই আমরা কোরআন না পড়ে ঠুকে যাচ্ছি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসবেন হুজুর হুজুর বলছেন যে এক ঘন্টা পরে যে কোরআন মাজিদ পড়া হয়ে গেছে এক খতম আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে এক পিরিসটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি এম এরকম করছি যে হুজুর বুঝতে পারেননি বৃদ্ধে কতটুকু বিপদ বুখারী মুসলিমের আদি তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষে জাহান্নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দানসিন তিন হুজুর বুখারী মুসলিম মানলা মেস্কা বেয়দলভায় প্রথম অনুচ্ছেদে আছে দ্বিতীয় আদিকে বডি আপনি এখানে গিয়ে বাড়িতে দেখবেন ওই যে আল্লাহর রাসূল বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ভড়িটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে তখন জাহান নামে রেসে বলবে আপনি কেন এখানে আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ দেখে নিষেধ করছিলেন হুজুর তখন বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করিনি যে বখারি মসেন কোরআন খতম দেওয়ার জন্য হাফেজদের ঠিক করে নিয়ে আসা হয় আলেমদেরকে নিয়ে আসা হয় রমাজান মাসে তাদেরকে দামি ইফতারে খাওয়ানো হয় পাঁচজন সাতজন দশজন আসলেন এসে ওই বাড়িতে নায়েতের নামে খতম করিয়ে ভালো ইফতারে দিয়ে প্রত্যেককেই কিছু দিয়ে বিদায় করা হয় দেখা যাবে যে ওই বাড়ির মালিক সহ ছেলে সন্তান স্ত্রী কেউই কোরআন্ত লাভ করতে জানে না কিন্তু ভাড়াটে হাফিজদেরকে ইনমদেরকে নিয়ে এসে খতম দেয় দেখা যাচ্ছে যে নিয়ে দুই হয়ে গেল আবার এখানে আধা ঘন্টার মধ্যে ফাঁকি দিয়ে পড়ে এক খতম হয়েও গেল এটা শেষ হয়ে আর এক বাড়িতে চলে যায় মানে একই দিনে হয়তো তিনটা চারটা খতমের ব্যবস্থা করা হয় এটা একটা বেদাতি প্রথা এটা দলিল দ্বারা প্রমাণিত না বরং যিনি পড়বেন তিনি নেকি পাবেন এটা আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে আমরা দশজন এক খতম কোরআন পরে দিব আমাদেরকে দুই ঘন্টা সময় এক খতম পরে দেব আমাদেরকে তিন হাজার টাকা এটা উজরত এটা পারিশ্রমিক এটা হারাম কারণ সে সময় নির্ধারণ করলো টাকা নির্ধারণ করলো যিনি খতম তারাবি পড়ান তিনি এসে যদি আগে চুক্তি করেন আনি সাতের সঞ্চার পর্যন্ত তারাবি পড়াব আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এটা হারাম সে সময় নির্ধারণ করলো টাকা নির্ধারণ সময় নির্ধারণ ছাড়া টাকা নির্ধারণ করা ছাড়া যদি আল্লাহ তারা এসে তারাবি পড়ায় বা কোরআন খতম করে দেয় সময় নির্ধারণ না করে টাকাও নির্ধারণ না করে যাওয়ার সময় যদি বাড়িওয়ালা এক লাখ টাকাও হাতে দেয় সেটা কুঁচুরত্ন সেটা হাতিয়া এটা জায়জাস আমরা কোরআন শরীফকে খতম করতে পারি কিনা ভাগ ভাগ করে করে এক পাড়া এক পাড়া করে পাঁচ পাড়া করে তিন পাড়া করে পরিবারের সদস্যরা মিলে ভাগ করব। এই ভাগ করে বন্টন করে পড়ার পদ্ধতিটাও বেদা দা প্রত্যেকে নিজে খতম করব তার খতম যদি তিন দিন লাগে দশ দিন লাগে এক মাস লাগে লাগবে করতে থাকুক নিজে নিজেরটা খতম করবে এবং প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের খতম করবে মাইতের জন্য নিজের জন্য এভাবে এটা মাইতের জন্য দোয়া করার উদ্দেশ্যে আসলে এগুলোর জন্য এসছে মাই সম্মিলিতভাবে করার ধারণা আসলে সুন্নতির বিপরীত বেদাত হয়ে যায় বা আলব সাল্লাম শূন্যত তরিকায় ওনার তরিকার বাইরে অথবা এখলাসের বিপরীত এই দুটো শর্তের একটা মিস হয়ে গেলে কোনো এবাদাত আল্লাহ তালা কবুল করবেন না